একটি শিশু মোবাইল হাতে না পেয়ে পাগলের মতো চিলচিৎকার করছে। আরেকটি শিশু মোবাইল হাতে না পেয়ে মানসিক ভারসাম্য হারিয়েছে, ডাক্তারখানায় শুয়ে ছটফট করছে। এমনই বেশ কিছু ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সাবধান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বাড়ির শিশুটির হাতে মোবাইল আর মোবাইলের স্ক্রিনে রিলস, একের পর এক অন্তহীন, অর্থহীন, শালীন অশালীন ভেদাভেদহীন রিলস। শিশুটি দেখে যাচ্ছে টানা, তার নড়া নেই, চড়া নেই, মাথা খাটানো নেই। আগে শিশুরা কার্টুন দেখত 20 মিনিট 30 মিনিট, এখন অতক্ষণ মনোযোগ ধরে রাখার ব্যাপারটাও আর নেই। 2-1 মিনিটের রিলস চলছে চলছে একের পর এক। শিশুটি কাউকে বিরক্ত করে না, চেঁচামেচি করে না, ঘর নোংরা করে না, খেলাধুলা করে না, খাওয়ার সময় কান্নাকাটিও করে না। বেশ ভালো ব্যবস্থা, তাই না? বেশ সুবিধে হয়েছে। কিন্তু এভাবেই দিনের পর দিন চলতে থাকলে আপনার বাড়ির শিশুটির মনের গঠন, তার এই অপরিণত নিষ্পাপ মনটার ভেতর কি ঢুকছে ওই রিলসগুলোর সঙ্গে একের পর এক? কোনো সুস্থ চিন্তা, কোনো শিশু উপযুক্ত বিনোদন, কি মনে হয়? একটা কাজ করলে কেমন হয়? আপনার পরিবারের ক্ষুদে সদস্যটির হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে তাকে একটা বই ধরিয়ে দিলে। হ্যাঁ, মানছি হয়তো এখনই সে পড়তে পারে না, অথবা একটু একটু পারে, না হয় ছবিগুলোই দেখুক, বইয়ের পাতা উল্টে পাল্টে পড়ার চেষ্টা করুক। অথবা এমন করলে কেমন হয়, তার হাতে দিন একটা সাদা কাগজ আর কয়েকটা রং পেন্সিল, হিজি বিজি যা পারে আঁকুক, তার মনের সব রং উজাড় করে দিক ওই সাদা পাতায়। অথবা তার হাতে তুলে দিন কাঠের বা প্লাস্টিকের ব্লক গেমস, না হলে মডেলিং ক্লে, জুড়ে জুড়ে তৈরি করুক বাড়ি, গাড়ি বা মানুষের প্রতিরূপ। আর কোনো কিছুই না পেলে তার হাতে তুলে দিন সেই সাবেকি পুতুল খেলা, খেলনা বাটি অথবা নানা ধরনের খেলনা গাড়ি। শুধু দুটো আঙুল দিয়ে ফোন ব্যবহার না করে তারা ব্যবহার করুক সম্পূর্ণ হাত, মাথা, শরীর। অন্যের বানানো কিছু উদ্ভট বিদঘুটে কার্যকলাপের রেকর্ডিং না দেখে ওরা বেরিয়ে পড়ুক বাড়ি থেকে, খেলুক লুকোচুরি, হাডুডু, ছোঁয়াছুঁই। হাত কাটবে, পা কাটবে, কাটুক, ব্যথা লাগবে, লাগুক, ওই কষ্টগুলোই ওদের আরো শক্তিশালী করে তুলবে, ভবিষ্যৎ জীবন যুদ্ধে জয়ী হওয়ার উপযুক্ত করে তুলবে। আপনার সন্তানকে আপনি কিভাবে বড় করবেন সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি একটা উটকো লোক, সামাজিক মাধ্যমে জ্ঞান দিতে আসার কেউ নই। আর হ্যাঁ, এই মোবাইল ফোন যন্ত্রটির ব্যবহার তাদের অবশ্যই জানতে হবে, কারণ এই প্রযুক্তি তাকে সারা জীবন সাহায্য করবে, এমনকি এখনো পড়াশোনায় তাকে সাহায্য করবে। তাই এর সঠিক ব্যবহার তাকে জানানো উচিত। সবটাই হোক আপনার তত্ত্বাবধানে। কি দেখবে, কতটুকু দেখবে, সেই সিদ্ধান্ত হোক আপনার, অর্থাৎ বাবা মায়েদের। মনে রাখবেন, আপনার সন্তান বিপদে পড়লে তাকে সাহায্য করবে তার শিক্ষা, তার বুদ্ধিমত্তা। যাদের রিলস দেখে আজ সময় নষ্ট করছে, তারা কেউ এগিয়ে আসবে না। এখনো সময় আছে, আসুন আমরা সবাই সাবধান হয়ে যাই, না হলে খুব বড় ক্ষতি হয়ে যাবে ওদের, আমাদের, সকলের।